আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আমি আজকে আলোচনা করব তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার তৃতীয়তম অধ্যায় আখলাক। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের অধ্যায় আখলাক। তোমরা যদি আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো প্রথমে তোমরা আখলাক কি সেটি সম্পর্কে জানতে পারবে, তারপর ভালো এবং খারাপ চরিত্র সম্পর্কে জানতে পারবে, এরপর তোমরা বিভিন্ন ভালো খারাপ চরিত্র সম্পর্কে জানতে পারবে, যেমন আব্বা আম্মাকে সম্মান করা, এগুলো ভালো চরিত্র। এর পাশাপাশি রয়েছে শিক্ষককে সম্মান করা, বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করা ইত্যাদি ইত্যাদি আরো যা যা রয়েছে। এর পাশাপাশি তোমাদের আরো যা যা রয়েছে, যেমন সত্য কথা বলা, এরপরে একটি ঘটনার কথা বলা হয়েছে, এটি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সত্য কথা বলা নিয়ে, ওয়াদা পালন করা ইত্যাদি। তারপরে আরো যেমন রয়েছে লোভ না করা, তারপর অপচয় না করা, পরিনিন্দা না করা, মানে এগুলো খারাপ কাজ, সেগুলো পরিত্যাগ করার কথা বলা হয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো ইসলাম শিক্ষা চতুর্থ শ্রেণী তৃতীয় অধ্যায় আখলাকের অনুশীলনী সমাধানগুলো একটু দেখে নেই। তো বন্ধুরা, আমাদের প্রথমে রয়েছে কিছু বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। তো এখানে আমাদের সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিতে হবে। তো এক নাম্বার, সুন্দর স্বভাব ও ভালো চরিত্রকে আরবিতে কি বলে? তো আমরা একটু আগে পড়ে এসেছি চরিত্র মানে আখলাক, তো উত্তর হবে এখানে খ, আখলাক। দুই, সৎ চরিত্র কোনটি? এখানে রয়েছে যেমন পরনিন্দা না করা, খ লোভ করা, গ মিথ্যা বলা, ঘ সত্য কথা বলা। তো সৎ চরিত্র মানে ভালো চরিত্র। এখানে আমরা দেখতে পাচ্ছি ভালো একটি চরিত্র হচ্ছে সত্য কথা বলা, তো উত্তর হবে ঘ। এরপরে তিন নাম্বার, সত্যিকার মুমিনের চরিত্র কেমন? তা আমরা সবাই জানি সত্যিকার মুমিনের চরিত্র সবসময় সৎ এবং সুন্দর থাকতে হয়। তো এখানে আমরা যেমন অসুন্দর, মিথ্যুক, অসৎ এগুলো হওয়ার কথা না, তো এখানে উত্তরটি হবে সৎ, সুন্দর সরি, তো উত্তর ক। চার নাম্বার, অসৎ চরিত্রের কাজ কোনটি? ক রোগীর সেবা করা, খ শিক্ষককে সম্মান না করা, গ ইবাদত করা, ঘ শিক্ষককে সম্মান করা। তো অসৎ চরিত্র এখানে রয়েছে একটি, যেমন শিক্ষককে সম্মান না করা, তো উত্তর হবে খ। পাঁচ নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের সাথে কেমন ব্যবহার করতেন? ক মন্দ ব্যবহার, খ খারাপ ব্যবহার, গ ভালো ব্যবহার, ঘ অসৎ ব্যবহার। তো আমরা সবাই জানি আমাদের প্রিয় নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার সাথে ভালো ব্যবহার করতেন, তো উত্তর হবে গ। এরপরে যে সত্য কথা বলে তাকে কি বলা হয়? ক সততা, খ সৎ, গ সত্যবাদী, ঘ সত্যবাদিতা। তা আমরা জানি যে সত্য কথা বলে তাকে সত্যবাদী বলা হয়, তো উত্তর হবে গ। সাত নাম্বার, মিথ্যা মানুষকে কি করে? তো তোমরা যদি পড়ে থাকো তোমরা নিশ্চয়ই জেনে থাকবে যে মিথ্যা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। তো এখানে এই চারটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে ধ্বংস করে রয়েছে খ নাম্বারে, তো উত্তর হবে খ, ধ্বংস করে।
এরপরে আট নাম্বার, যে ওয়াদা পালন করে সকলে তাকে কি বলে, কি করে? আমরা জানি যে ওয়াদা পালন করে ঠিকঠাক মতো সবাই তার উপরে একটি আশ্বাস এবং বিশ্বাস রাখে। তো এখানে যেমন অসম্মান করে, ঘৃণা করে, অবিশ্বাস করে, এগুলো একজন ওয়াদা পালনকারীর কাছে কাম্য নয়। তো তার কাছে কাম্য হচ্ছে বিশ্বাস করে। তো উত্তর হবে ঘ। নয় নাম্বার, যত পায় আরও চায়, এর নাম কি? আমরা জানি কোনো কিছু বেশি বেশি চাওয়া মানে লোভ করা। তো উত্তর হবে এখানে ক, লোভ। এরপরে বন্ধুরা আমরা পরবর্তী আইটেমে চলে যাব শূন্যস্থান পূরণে। তো এক নাম্বার, মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে ড্যাশ চরিত্র বলা হয়। উত্তর অসৎ। দুই, মায়ের পায়ের নিচে সন্তানের ড্যাশ। উত্তর জান্নাত। তিন, যারা বয়সে ড্যাশ আমরা তাদের সালাম দেব। উত্তর বড়। চার, লোভ আমাদের অনেক ড্যাশ করে, ক্ষতি। পাঁচ, আমরা কোনো কিছু ড্যাশ করব না। উত্তর অপচয়। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম হচ্ছে বাম পাশের কথাগুলো সাথে ডান পাশের কথাগুলো মিল করি। তো এখানে আমাদের বাম পাশে কিছু কথা রয়েছে, সেগুলো ডান পাশের সাথে মিলাতে হবে। তো চলো বন্ধুরা আমরা একটু উত্তরগুলো দেখে নিই। চরিত্র ভালো হলে জীবন সুন্দর হয়। আব্বা আম্মার সাথে সুন্দর ব্যবহার করো। শিক্ষক সৎ ও ন্যায়ের পথে চলতে শেখান। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না। যে ওয়াদা পালন করে না তার ধর্ম নেই। তো চলো বন্ধুরা এখন আমরা চলে যাবো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। তো এক নাম্বার, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। দুই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়দের সাথে কেমন ব্যবহার করতেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়দের সম্মান করতেন, তাদের সাথে ভালো ব্যবহার করতেন, তাদের কথা শুনতেন ও মানতেন। তিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটদের কি করতেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটদের স্নেহ করতেন, কাছে ডাকতেন, আদর করতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন, হাসি মুখে কথা বলতেন। চার, আমরা কাজের লোকেদের সাথে কেমন ব্যবহার করব? উত্তর, আমরা কাজের লোকদের সাথে ভালো ব্যবহার করব, তাদের কাজে সহযোগিতা করব, তাদেরকে কষ্ট দিয়ে কোনো কথা বলবো না, তাদেরকে তাদের সাথে কখনো খারাপ আচরণ করব না। পাঁচ নাম্বার, প্রতিবেশীর ঘরে খাবার না থাকলে আমরা কি করব? উত্তর, প্রতিবেশীর ঘরে খাবার না থাকলে আমরা তাদের খাবার দিব। ছয়, ওয়াদা পালন করা মানে কি? উত্তর, ওয়াদা পালন করা অর্থ কথা দিয়ে কথা রাখা, কথা মতো কাজ করা, চুক্তি রক্ষা করা, কারো সাথে কোনো কথা দিলে তা রক্ষা করার নাম ওয়াদা পালন করা। সাত, কারো অনুপস্থিতিতে তার দোষের কথা বলার নাম কি? উত্তর, কারো অনুপস্থিতিতে তার দোষের কথা বলার নাম গীবত বা পরিনিন্দা। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু বর্ণনামূলক প্রশ্নে। তো এক নাম্বার, সৎ চরিত্র কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, সুন্দর ও ভালো চরিত্রই হলো সৎ চরিত্র। সত্য কথা বলা, রোগীর সেবা করা, আব্বা আম্মাকে সম্মান করা, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা ইত্যাদি সৎচরিত্র মানুষের গুণ। একজন সচ্চরিত্রবান ব্যক্তি সবার সাথে ভালো ব্যবহার করে, বড়দের সম্মান করে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করে, শিক্ষকদের শ্রদ্ধা করে, ছোটদের স্নেহ করে, সালাত আদায় করে, গীবত, লোভ ও অপচয় করে না।
দ্বিতীয় প্রশ্ন, বড়দের সাথে আমাদের কেমন ব্যবহার করা উচিত? উত্তর, বড়দের সাথে উত্তম ব্যবহার করা উচিত। আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি সবাই আমাদের বয়সে বড়। আমরা তাদেরকে সম্মান ও শ্রদ্ধা করব। যেসব ছেলে মেয়ে আমাদের ওপরের শ্রেণীতে পড়ে আমরা তাদের সালাম দিব ও সম্মান করব, তাদের আদেশ উপদেশ মেনে চলব। তিন নাম্বার, প্রতিবেশী কারা? তা আমরা প্রতিবেশীর সাথে কিরূপ ব্যবহার করব? উত্তর, আমাদের আশপাশে যারা বসবাস করে তারা আমাদের প্রতিবেশী। বাস, ট্রেন, লঞ্চ, স্টিমারের সহযাত্রী আমাদের প্রতিবেশী। বিভিন্ন ছাত্রাবাসে অবস্থানকারী ছাত্রছাত্রীরা একে অপরের প্রতিবেশীর মতো। আমরা প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করব, তাদের সাথে কুশল বিনিময় করব। কেউ ক্ষুধার্ত হলে তাকে খাদ্য দেব। এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিজে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে সে মুমিন নয়। অসুস্থ হলে সেবা করব, বিপদে সাহায্য করব, তাদের কষ্ট দেব না। প্রতিবেশীর সুবিধার জন্য জোরে রেডিও টেলিভিশন বাজাবো না, তাদের সাথে মিলেমিশে থাকব। চার নম্বর প্রশ্ন, ওয়াদা পালন করার উপকারিতা কি? উত্তর, ওয়াদা পালন করার অর্থ কথা দিয়ে কথা রাখা, কথা মতো কাজ করা। ওয়াদা পালন করার অনেক উপকারিতা রয়েছে, যেমন যে ওয়াদা পালন করে তাকে সবাই বিশ্বাস করে। দুই, সবাই তাকে ভালোবাসে। তিন, মহান আল্লাহ তার উপর খুশি হন। চার, যে সে সকলের কাছে প্রিয় পাত্র হয়। পাঁচ, সকলে তাকে সম্মান করে। ছয়, বিপদে পড়লে সাহায্য করে। সাত, আখিরাতে সে সুখ শান্তি পায় এবং আট, পরকালে সে জান্নাত লাভ করে। পাঁচ নাম্বার প্রশ্ন, লোভ মানুষের কি কি ক্ষতি করে? উত্তর, যত পায় আরো চায়। লোভ করা মহাপাপ কথায় বলে, লোভে পাপ পাপে মৃত্যু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা লোভ থেকে সাবধান থাকো, লোভ তোমাদের পূর্ববর্তী লোকদের ধ্বংস করে দিয়েছে। লোভ মানুষের অনেক ক্ষতি করে, যেমন এক নাম্বার, লোভ অশান্তি সৃষ্টি করে। দুই, দুঃখ কষ্ট বাড়ায়। তিন, নানা অন্যায় মানুষ লিপ্ত হয়। চার, মানুষের মানুষকে পাপের পথে টেনে নেয়। পাঁচ, লোভী মানুষকে কেউ ভালোবাসে না, লোভীকে সম্মান করে না, ঘৃণা করে। ছয়, লোভীর সাথে কেউ বন্ধুত্ব করে না। সাত, তার বিপদে কেউ সাহায্য করে না। আট, লোভের পাপ মানুষকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যায়। ছয় নাম্বার প্রশ্ন, অপচয় থেকে বিরত থাকার জন্য আমরা কি করব? উত্তর, প্রয়োজন ছাড়া কোনো কিছুই নষ্ট করার নামই অপচয়। অপচয় করা পাপ। অপচয় থেকে বিরত থাকার জন্য আমরা নিচে কাজগুলো করব। এক নাম্বার, আমরা কোনো জিনিস অযথা নষ্ট করব না। দুই, প্রয়োজনের বেশি খাবার নিয়ে অপচয় করব না। তিন, স্কুল কলেজ ও ঘরের বাতি জ্বালিয়ে রাখবো না। চার, অকারণে ফ্যান ছেড়ে রাখবো না। পাঁচ, পানির কল খুলে রাখবো না। ছয়, গ্যাসের চুলা জ্বালিয়ে রাখবো না। এরপরে অপচয় থেকে বিরত থাকার দ্বারা জাতীয় ও ব্যক্তিগত সম্পদ রক্ষা হবে, মহান আল্লাহ খুশি হবেন।
সাত নাম্বার প্রশ্ন, আল্লাহ পরনিন্দা না করার জন্য কি বলেছেন? উত্তর, পরনিন্দা করা অর্থ গীবত করা, পরচর্চা করা, দুর্নাম রটানো ইত্যাদি। কারো অনুপস্থিতিতে তার দোষের কথা বলার নাম গীবত বা পরনিন্দা। মহান আল্লাহ পরনিন্দা করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের দোষ খুঁজে বেড়াবে না। আল্লাহ তাআলা পরনিন্দা করাকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন। কোনো ভাই তার মৃত ভাইয়ের গোশত কখনো খেতে পারে না। এটা জঘন্যতম অপরাধ, এটা মহাপাপ। যে ব্যক্তি পরনিন্দা বা গীবত করে সে জান্নাতে যেতে পারবে না। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পরবর্তী অধ্যায়, চতুর্থ অধ্যায় কোরআন মাজিদ শিক্ষা। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।